বৃষ্টি বিদায় করল গুজরাট টাইটান্সকে, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। প্লে অফে জায়গা করে নেওয়ার লড়াইয়ে গুজরাট টাইটান্সের ম্যাচটি ছিল বাঁচা মরার। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে বড় জয় তাদের টিকিয়ে রাখত লড়াইয়ে, কিন্তু মাঠে নেমে লড়াইয়ের সুযোগ পায়নি গুজরাট। ঘরের মাঠে ম্যাচটা ভেসে গেছে বেরসিক বৃষ্টিতে। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ইডেনে বৃষ্টির কারণে ম্যাচ হয়েছিল 16 ওভারের। আসলে 63তম ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। এদিন একটি বলও মাঠে গড়াতে পারেনি। ম্যাচটি পরিত্যক্ত হওয়ায় দুই দল একটি করে পয়েন্ট ভাগাভাগি করে নিয়েছে। তাতে কলকাতার সেরা দুয়ে থাকা নিশ্চিত হলেও বিদায় নিতে হচ্ছে গতবারের ফাইনালিস্ট গুজরাটকে। প্লে অফের আশা বাঁচিয়ে রাখতে গুজরাটের দরকার ছিল বড় ব্যবধানের জয়, কিন্তু ম্যাচ পরিত্যক্ত হওয়ায় 1 পয়েন্ট পেয়েছে তারা। ফলে 13 ম্যাচে 11 পয়েন্ট নিয়ে টেবিলের অষ্টম স্থানে শুভমান গিলের দল। শীর্ষে চারে থাকা প্রতিটি দলের পয়েন্ট 14 বা তার বেশি। এমন অবস্থায় শেষ ম্যাচে গুজরাট জিতলেও তাদের ধরা সম্ভব নয়।